কেউ যদি 1 টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ হবে, এটা নিম্ন পাপ। জোরে বলুন নাউজবিল্লাহ। জেনে শুনে যে লোক সুদ খাচ্ছে, এ আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না? আল্লাহ হারাম করেছে, রসুলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না? কিন্তু আমাদের দেশে মদ খেয়ে মসজিদে ঢুকা যাবে না, গাঁজা খেয়ে ঢুকা যাবে না, কিন্তু সুদ খেয়ে আতর লাগিয়ে জুম্মার নামাজ পড়া যাবে। আমি বললি খারাপ বলবি। এই সকালবেলায় আমি চলে যাব, সকালবেলায় আপনার এলাকার চায়ের দোকানগুলো কারা গাল দিবে? সুদখোর মাল কটা, ও বাজে মলবিবে, ওকে দাও দেয়। আচ্ছা বলুন তো, আমাকে গালি দিলে কি সুদ হালাল হবে? কোরআনের আয়াত আপনি কাটতে পারবেন? আমার কলার ধরে একটা চরও মারলে আমি বরদাস্ত করব, আল্লাহর কসম তুমি রসুলের হাদিসকে কাটতে পারবে না, কোরআনের আয়াতকে পাল্টাতে পারবে না, তুমি তো দূরের কথা। আল্লাহ তাআলা চ্যালেঞ্জ ছুড়েছেন, ফালান তাজিদ লি সুন্নাতিল্লাহি তাবদীলা। কিয়ামত পর্যন্ত গোটা পৃথিবীর শক্তি যদি একদিকে দাঁড়িয়ে যায়, আমার কোরআনের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাই, আপনি জানেন বেঈমান কাফেররা মেহনতে কামিয়াব। এতগুলো ছেলে মাদ্রাসায় মাথায় পাগড়ি পড়লো, 7 জন আলেম, এরা ওয়াদাও করলো আমরা দিনের প্রচার করব। মাদ্রাসার শিক্ষক বলল দিনের প্রচারও চলছে, এরকম হাজার প্রত্যেক দিন। কালকে বাসুদেবপুরে আমার জলসা আছে, আমি চলে যাব। আমার দিনের বেলায় সকালবেলায় প্রোগ্রাম আছে রানাঘাটের কাছে, আমি প্রোগ্রাম সেরে এখানে আসবো, আবার উত্তর দিনাজপুরে। এরকম প্রত্যেক দিন। আপনার আগস্ট থেকে প্রোগ্রাম শুরু করেছি, এখনো একদিন রেস্ট নেই। রোজার আগের দিনে জলসা, শেষ জলসা করব আমি কালিয়াচকের কাছে, ওখানে শেষ জলসা সেটাই। তারপরের দিন থেকে সেহরি খেয়ে রমজান। আমার ভাই, এত জলসা, এত মেহনত, এত মাদ্রাসা, তারপরেও আমরা কামিয়াবি লাভ করিনি, বেঈমান কাফেররা কামিয়াবি লাভ করেছে। তার মারাত্মক কারণ হচ্ছে আপনি ফরজটা বুঝতে পারেননি, নফল দিয়ে মারামারি শুরু করেছেন। ইমানদারির সঙ্গে বলুন, এটা মাদ্রাসার জলসা। প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দিনী শিক্ষা অর্জন করা কি বাবা ফরজ। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, এই গোটা, এটা কালিয়াগঞ্জ থানা নয়, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, পুরো কালিয়াগঞ্জ থানায় সমীক্ষা করলে 100 জনের মধ্যে 90টা লোকের কাছে দিনী শিক্ষা নাই। ঠিক বললাম না ভুল বললাম? অথচ এটার দ্বারা কি ক্ষতি? যদি বলেন নাই তা কি ক্ষতি হচ্ছে? মারাত্মক ক্ষতি। বেঈমান কাফেররা তাদের মেহনতে কামিয়াবি লাভ করলো আপনার কাছে দিনী শিক্ষা না থাকার কারণে। এখন তারা শুনেলেন, শুধু পাড়ায় পাড়ায় সুদখোর নয়, প্রত্যেক বাড়ি বাড়ি সুদ ঢুকিয়েছে তারা। তার নাম দিয়েছে গ্রুপ লোন আর বন্ধন লোন। আশা করি আপনাদের এলাকায় নাই, এটা ভালো এলাকা।
আছে? ভালো জিনিস, থাকা খুব ভালো। এরপর একটু মায়েদের গাল খাই, কথাটা বুঝতে পারেন? দেখুন, মায়েদিকে বুঝাচ্ছি। আপনাদের এখানে মৌলভী সাহেব আছে না? না ইমাম? ইমাম নামাজ পড়েন, মসজিদ আছে প্রত্যেক গ্রামে, ইমাম আছে। একটা ইমাম বার করেন যার বেতন 6000, অথচ তার বউ 6000 বেতন হওয়ার কারণে কোপড়ে কাপড় গুঁজে পেট বার করে গিয়ে গ্রুপ লোন করছে। বার করতে পারবেন? বার করতে পারবেন না। অথচ আপনি টোটো চালান ইটাহারে, আপনি টোটো চালান কালিয়াগঞ্জে, বাড়ি থেকে কালিয়াগঞ্জ যাচ্ছেন, প্রত্যেক দিন 5টা রাউন্ড মারছেন, প্রত্যেক দিন 2000 টাকা ইনকাম, প্রত্যেক দিন 700 টাকা 800 টাকা ইনকাম। 3 8 কত? 24,000। আমি 20,000 ধরলাম, তুমি 20,000 রোজগার করেছো, তাও তোমার বরকত নেই। তোমার বিবিকে রাস্তায় বার করেছো গ্রুপ লোন আর বন্ধন লোন করগা। তার মারাত্মক কারণ হচ্ছে তোমার কাছে দিন না থাকার কারণে, তোমার কাছে আল্লাহর ভয় না থাকার কারণে তোমার মালেতে আল্লাহ বরকত দেয়। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, নবীজি বললেন, হে আমার সাহাবীরা শোনো, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মৃত্যুকাল পর্যন্ত। আচ্ছা বলুন তো, আপনাদের এই উত্তর দিনাজপুরের সব থেকে দামি কোটিপতি লোক মরে গেলে তার জানাজা কে পড়াবে? এমএলএ এমপি পড়াবে না মৌলবি পড়াবে? বুঝতে পেরেছেন? কোটি টাকার মালিক, তার জানাজা পড়াচ্ছে একটা 6000-এর মৌলবি। তার মানে এটা মানে একটা করে নেবেন, ইজ্জত আল্লাহ দান করেন, মানুষ নয়।